তুই আমারে কইতে চাস তোর বউরে আমি কষ্ট করাই? থাক বাবা, তোর বউরে দিয়ে আর কোনো কাম করাবো না, সব কাম আমি করবো, আর তুই দেখবি তোর তাতে শান্তি লাগবো। ওরে আম্মা, তুমি বুঝলাই না, তোমারে বুঝাই যা, তুমি সব সময় উল্টা বুঝো কেন? হ্যাঁ, এখন বিয়ে হইছে না, এখন তো আমি অবুঝ, আমি কি। কয়টা বাজে কোনো খেয়াল খবর আছে? রাত 2টা পর্যন্ত হনি ঘরের মধ্যে পুডুর পুডুর করো, অথচ সকালবেলা উঠো 10টার পরে। যাও এখনই যাও, গিয়ে রান্না বান্না করো, আমি কিছু করতে পারুম না। কই যাও গ্যাসে রানতে? আমার বাড়িতে বসে এইসব হইব না, গ্যাসে পুডুস পুডুস রান্না করবো, কাঠ আছে জুড়ি জুড়ি, যাও কাঠের চুলায় রান্না করো।
আম্মা, আমি যে কাঠের চুলায় রান্না করতে পারি না।
কত সুন্দর ডগের কথা। জামাই বাড়িতে আইসো কি এইসব কনে লেগা? শ্বশুর বাড়ি হইলো কাম করে খাওয়ানোর জায়গা। তুমি আমার আম্মার কথায় কষ্ট পাও না, আম্মা একটু এরমের। তুমি যাও গ্যাসই রান্না করো, আম্মা কিছু কইলে আমি কমু আনে।
তোমার আম্মা আবার চিল্লে চেঁচামেচি করবো।
আমার বোর কষ্ট হইব এটা তো হইতে পারে না, আম্মা কিছু কইলে আমি দেখবো, সমস্যা নাই, তুমি যাও। না দেখতেছি তুমি তো কথা কানে যাওয়ানের মাইয়া না।
আম্মা, আপনার ছেলেই কইছে এখানে রান্না করতে।
আমার পোলার টাকাগুলো নষ্ট করানোর দান্দা আমার ছেলে কইছে না। শুনো, আমার কথা মতো যদি সংসারে চলতে পারো চলবা, নাইলে বাপের বাড়ি গিয়ে থাকবা, একদম খোলাসা কথা। আম্মা ওরে আমি এখানে রান্না করতে কইছি, ও মাটির চুলায় রান্না করতে পারে না, হাত টাত পুইরা যাইবো। হ্যাঁ, আর তো মানুষে মাটির চুলায় রান্না করে না, আমরা তো রান্না করি নাই। ভালোই তো, বিয়ে হইতে না হইতে বউয়ের তালে তাল মিলানো শুরু করছো। আম্মা না, তোমার যদি এরকম কোনো কিছু তো কষ্ট আমি খেটে তোমার দিয়ে করাইতে পারি, তুমি রাগ করো না, আমি যখন সবকিছু চালাইতে পারতেছি, একটা গ্যাসের লেগে আমার সব টাকা আর বন্ধই থাকবো না। ওহো, টাকা দেখতেছি বেশি হয়ে গেছে। আম্মা তুমি আমারে ভুল বুঝো না, আমি তোমার কষ্ট দেখতে পারবো না, ওর কষ্ট দেখতে পারবো না। পোলার যে অবস্থা, 2 দিন পরে আমার আর দেখতে পারবো না। এখনই বউ চুলায় রান্না করলে নাকি এর কষ্ট লাগে। ওর মা যে এত বছর কষ্ট করে চুলায় রান্ধে ওগো মানুষ করছে, এইটাও সহে দেখলো না। আসলে বিয়ের পরে ছেলেদের মায়েদের বোঝানো অনেক কষ্ট।
কি কিছু বলবা?
না, তোমার সাথে সাথে সাহায্য করে দিই, আজকে তো ছুটির দিন। যেই পোলারে এক গ্লাস পানি ঢেলে খাইতে দেই না, সেই পোলা এখন বউর লগে রান্না করে কাজে সাহায্য করতে আইছে। আমার পোলা আমারে বইলে যাইতেছে দিন দিন। মা তুমি যদি এমন করে ভুল বুঝো আমার খুব কষ্ট লাগে মা। আমি তোমার আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি মা, কিন্তু তুমি দাও আজকে যদি ও তোমার মেয়ে হইতো, তুমি কি ওরে দিয়ে সব কাজ বাজ করাইতে পারতা? যে ওর কষ্ট হয় সেটাও কি তুমি করাইতে পারতা? ঘরের বউরা যেই ধরনের কাম করে সেইগুলাই তোরে করতে কই না, বাইরের কাম করতে কই। ঠিক আছে মা, তুমি সেইগুলাই কও, কিন্তু ওর যেগুলো কষ্ট হয়, ও যেগুলো অভ্যস্ত না সেইগুলো ওরে জোর করে করানোর কোনো মানে হয় আম্মা? ও তুই আমারে কইতে চাস তোর বউরে আমি কষ্ট করাই? থাক বাবা, তোর বউরে দিয়ে আর কোনো কাম করাবো না, সব কাম আমি করবো, আর তুই দেখবি তোর তাতে শান্তি লাগবো। ওরে আম্মা তুমি বুঝলাই না, তোমারে বুঝাই যা, তুমি সব সময় উল্টা বুঝো কেন? হ্যাঁ, এখন বিয়ে হইছে না, এখন তো আমি অবুঝ, আমি কিচ্ছু বুঝি না, আমি সব উল্টা বুঝি, আমি পাগল। 2 দিন পর আমার এমন অবস্থা হইবে বাড়ি দিয়ে আমার চলে যাওয়ান লাগবো। সি সি মা, তুমি এসব কি কইতাছ আম্মা? তোমার কি কোনো কিছু আমি করতে বলি বা তোমার বৌমা করতে বলে? আমি বুঝতে পারছি তোর এখন আর মারে ভাল লাগে না, আমি কালকে চলে যাবো বাড়ি সেইটা।
আম্মা, কারো কোথাও যাওয়ান লাগবো না, আসলে সবকিছুর মূল আমি বুঝতে পারতাছি। আপনার ছেলে আমার হয়ে কথা কই দেখে আপনার মনে হইতাছে আপনার ছেলে পর হয়ে গেছে। থাক, আজকে থেকে আর আপনার ছেলে আমার হয়ে কথা কইব না, আপনি যেটা কইবেন ওইটাই শুনবো। আমার যত কষ্ট হইব ওইটাই করবো, কোনো সমস্যা নাই। আপনার ছেলে আপনারও ভালোবাসে আর আমারও চায় আগলায় রাখতে, কিন্তু আপনার তো আমারই সহ্য হয় না।
আম্মা এখন তো মনে হয় তুমি আমারই ভালোবাসো না, আর আমারই যদি ভালোবাসো তাহলে আমার বউরে কেন ভালোবাসতে পারো না? এখন যা দেখতেছি বউরে ভালো না বাসলে পোলাই হারাই ফেলতাছি। আচ্ছা শাশুড়ি কি এমনই হয়?
ও তো আমার কোনো ক্ষতি করতেছে না, তাও কেন ওর সবকিছুতে আমার দোষ লাগে, খারাপ লাগে। ওরে কেন নিজের মেয়ের মতো ভালোবাসতে পারি না? ছেলে বড় হইছে, বিয়ে দিতে হইব, এইটাই তো স্বাভাবিক, তাও কেন মানতে পারি না? আমার পোলাটাই তোমার আকাল সকাল ভালোবাসে, কিন্তু এখন কেন মনে আমার পোলাটা আমার কম ভালোবাসে? মা, তুমি আমার কথায় কষ্ট পেও না।
একটা জিনিস বুঝতে পারলাম, বিয়ের পরে ছেলেরা যেই দিকে যায় ওই দিকেই ঝামেলা। বউরে সাপোর্ট না করলে বউ তারে বোঝে না, আর ফ্যামিলির পক্ষ না নিলে ফ্যামিলিও বোঝে না।
বৌমা, আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা কইরা দাও। আমি আসলে সবসময় ঝামেলা তৈরি করতেছি। আজকে থেকে তোমার আমি নিজের মায়ের মতো আদর করবো, ভালোবাসবো, আমারে ক্ষমা কইরা দাও।
কি বুঝলেন? হাজবেন্ড পাশে থাকলে একসময় সবাই ঠিক হয়ে যায়। বিয়ের পরে হাজবেন্ড বউয়ের কষ্ট না বুঝলে আর তার পাশে না থাকলে তার আর কোনো কুল থাকে না, তার আর কষ্টের কোনো শেষ থাকে না।